রিল্যাক্স। আর আজকে তাতে বড়বাবু নেই, আমি হলাম সেই কনস্টেবল জাহাঙ্গীর। আমার আব্বা ওই সেই জন্মের সময় নাম রেখেছে জাহাঙ্গীর, যা লিখতে গেলে আমার এই কলম ভেঙে যায়, আমি লিখিনি কোনো সময় আমার নাম জাহাঙ্গীর, সইও করিনি। আজকে বড়বাবু নেই, আজকে একটু রিল্যাক্সে ঘুমাবো। আজকে বড়বাবু স্যার, আজকে আমি বড়বাবু।
স্যার, ও স্যার,
এই কেডা রে?
স্যার আমি স্যার।
আমি স্যার আমি স্যার করতেছি, তুই বাইরে যা, বাইরে যা, ঘুমাই নে, যা বাইরে যা।
স্যার আমি একটা ঝামেলায় পড়ে গেছি স্যার।
আরে আমার ঘুমের মধ্যে ঝামেলা করে নে, বাইরে যা।
স্যার একটা মামলা লিখতে হবে স্যার।
ও মামলা লিখতে হবে? বয় শিগগির বয়, শিগগির বয়, বয় বয় বয়, শিগগির বয়, মামলা হ্যাঁ, মামলা লেখার জন্যই তো আমি।
স্যার এখানে বসবো স্যার?
বল,
জি স্যার।
তোর নাম কি বল দিন?
স্যার আমার নাম হচ্ছে স্যার মঙ্গল।
নাম হচ্ছে
মঙ্গল স্যার।
তোর এই নাম রাখিল কেডা রে? তোর নাম রাখিল কেডা? উই গয়তে নাম রাখতে বলি কেডা? তোর তোর আব্বাই তো তোর বারোটা বাজে এই উই গয়তে নাম রেখে।
স্যার আমার বাপ হয়ে গেছে স্যার।
আমি তো আমার নিজের নামে উই গয় বলে আমি সই করতে পারি না, তোর সেই উই গয়তে তোর বাপ নাম রেখেছি।
স্যার আমি কি করবো স্যার? আমার বাপ হয়ে গেছে, আমি কি করবো স্যার?
আচ্ছা দেখি তোর নাম বলতে হবে না, থাক। ওই তোর বাবার নাম কি বল?
তো বাবার নাম স্যার চেঙ্গিস।
কি করবো আমি এই চেঙ্গি লিখতে গেলে কি হবে না তাহলেই ভালো জানে। ওই চয় করে চে এই এই সেই সেই উই গো ঝামেলা, সেই উই গো ঝামেলা, তুই আবার এখানে নিয়ে আসিস
স্যার কেস কেস হবেন তো স্যার?
কিভাবে হবে? তোর নামেও ঝামেলা, তোর বাপ বাপের নামেও ঝামেলা, তোর কেস কিভাবে হবে? তারপর আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি। দেই বল তোর বাড়ি কোথায় বল দেই।
স্যার বাড়ি আছে স্যার বালিয়াডাঙ্গা।
বাড়ি হচ্ছে বালিয়া ডাঙা, বয়াকারে বা, লয় রসিকারে লি, ইয়াকারে আ, ডাকারে ডা, ওই যাবো মাইক যাবো। আমি এই তোর এই নাম রাখতে বলিল কেটা? তোর এই গ্রামের নাম, বাপের নাম, তোর নাম সবে ওই গয়তে রাখতে বলি, মামলা করতে আসিস। হ্যাঁ মুরব্বী মানুষ, তুই আমার চিনি নি? আমার এই বাপ, আমার বাপের তাই আমি রাখি নেই, আমার এই নাম এই জাহাঙ্গীর রেখেছে।
স্যার কেস হবেন তো?
আমার চাকরির সময় তো আমি সৈকত নিয়েছি এই নকল করি আরেকজনের কাছে। তোর কেস হবেন কি না হবেন তা আমি বলতে পারি, তুই বল দেই, সে টাকা পয়সা দিলে তখন দেখবা না। ওই তোর থানা কোন জায়গায় বল, থানার নাম বল।
স্যার স্যার থানা হচ্ছে স্যার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, তাই তো? চয়রস করে চুই, ইয়া করে আ, ডয়া করে ড, উই গঙ্গায়। ভাই লেখবো না আমি, সর। এই সর, তোর মামলা আমি লেখবো না, সর, তোর মামলা আমি লেখবো না, আমি চলে গেলাম।
স্যার স্যার যাবেন না স্যার, আপনার পা ধরে ধরি স্যার, আমার খুব ঝামেলা হয়ে গেছে স্যার।
তোর এই এই সব জায়গায় তো ঝামেলা, তোর তো সব জায়গায় ওই গয় কিসের জন্য? তোর সব জায়গায় তোর ঝামেলা।
স্যার একটু একটু ম্যানেজ করে নেন স্যার।
ম্যানেজ করে নেবো, ম্যানেজ করে নেবার মতন কিছু রেখেছ তুমি?
কি জ্বালায় বললাম
ওই দিলাম জড়াই মড়াই এবার এবার দিলাম, তো যাওয়া হবে না, বুঝি নেবে না তদন্ত অফিসার, বুঝি নেবে না। বল জেলার নাম বল।
স্যার। স্যার
ওইসব বাদে বলিস, ওই গয় বাদে বলিস।
স্যার রাঙ্গামাটি স্যার।
আমি মারবো না খাবো, যেখানে যাচ্ছে যেটাই শুনতেছি তোর সেই একই সমস্যা।
স্যার আমি কি করবো স্যার, হলি স্যার।
তুই তুই লিখে দিতে পারবি?
স্যার আপনি একটু কষ্ট লেগে স্যার, আমি লেখাপড়া জানি স্যার।
লেখাপড়া জানি না তো এসব এসব বানান করিস কি করি, এসব লেখিস কি করি, তোর বাপ মা এসব লেখিস কি করি, এসব নামে তোর এই জেলায় তো জন্ম নিয়ে তুলিস কেনা তোর? এই কষ্ট করে আমার লিখতে হবে। এই যে সেই রয়াকারে রাম এ আমার দ্বারা হবে না। আমার আমার এই কলমের নিপিলে তো বিরাট শক্ত বলে এখনো ঠিকই আছে।
স্যার মামলা হবে তো স্যার?
তোর মামলা তোর মামলা পরে হবে না, আগে তুই ভালো করে বল। এই শোন, ও সবকটা একই হলো, মামলা হবে কিনা বলতে পারিনি, দড়ি মড়ি রাখলাম।
জি স্যার। উফ
তুই কে জন্য কেস করতে আসি বল?
উফ। স্যার আমারটা স্যার আমারটা জিনিস হারিয়ে গেছে স্যার,
ওরে কান দিস নি বল, কি জিনিস হারিয়ে গেছে?
লাঙ্গল হারিয়ে গেছে স্যার।
এর আমি এর আমি আস্ত রাখবো না, এর আমি আস্ত রাখবো না। এই শোন, এই শোন, তুই এই লাঙ্গল হারিয়ে গেছিস, এই লাঙ্গল না কি করতে যাই বল? লাঙ্গল লাঙ্গল কি কোন জায়গায় হারাইছি বল দেখ বল।
স্যার লাঙ্গল তো জঙ্গলে হারিয়ে গেছে স্যার।
দেখো দিদি কাণ্ড, সেই আবার সেই ওই ভাই, এই তোরে মামলা আমি করতে পারবো না, ধর ধর আমি চলে যাচ্ছি, ধর।
স্যার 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 আপনার পা ধরে ধরি স্যার, আমার মামলাটা করে দেন স্যার।
আর একবার বলবি না তো?
স্যার
ও এইভাবে এই ঘেঁষে রাখলাম, যা হয় সেই তদন্ত অফিসার বুঝে নেবেন, তখন তুই বলিস কেন বুঝলি, ওই ইশারাই বুঝে নেবেন ওখানে।
জি স্যার।
আচ্ছা তুই ওই এই ও জায়গায় তোর ওই জঙ্গলে দিয়ে তোর এই লাঙ্গল হারালি কেন, কি করতে কে লাঙ্গল নেই বলছেন যে কে জন্য ওই লাঙ্গল হারালি তোর? ওরা কি হচ্ছিল?
স্যার স্যার জঙ্গলে স্যার দাঙ্গা বেঁধেছিল স্যার।
ওই তো এই সেই আবার দাঙ্গা বলছিল। এই শোন, দয়া করে দা, তুই এই জায়গায় তুই শোন, এই তুই এই এই দাঙ্গা না বলে তুই মারামারি বলতে পারলি না, তাহলে আমি সুন্দর করে লিখতে পারতাম। হ্যাঁ, তোমার দাঙ্গাই বলা লাগবে, সেই তুই মারামারি বললে তো ওইটা লিখতে পারতাম ভালো করি।
স্যার
ওর মধ্যে তো ওই নেই,
স্যার একটু শুদ্ধ ভাষায় বলিলেন স্যার।
শুদ্ধ ভাষায় মারিয়েছে। আমি লিখলাম মারামারি, এই লিখলাম, এখানে লিখলাম মারামারি।
স্যার মামলা হবেন তো স্যার?
মামলা হবে না, কিন্তু তদন্ত অফিসার বুঝতে পারবেন কিনা এটা হচ্ছে বিষয়।
জি স্যার।
আচ্ছা, ওই এই মারামারি করছিল, আরে তোর এই সময় লাঙ্গল হারিয়ে গেছে, তোর এই সন্দেহ হয় কারো? সন্দেহ হয়?
হ্যাঁ হয় স্যার, হয়
হ্যাঁ, কার
স্যার। ওই আমার বাড়ির বাড়ি স্যার ডেঙ্গু আছে, ওর সন্দেহ হয় স্যার।
চিন্তা কর, তোর এই মামলা আমি নেবো রে, বেরো বেরো, তোর এই মামলাই হবে না, বেরো বেরো, বা যা যা যা, বেরো যা।
Sir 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 না করবেন না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখলাম, যা যা, তোর আমি আর একটা ভরসা পারবো না, তোর এই মামলা আর কিছু লেখবো না, যা।
স্যার হবেন তো স্যার?
আমি বললাম না তুই বাড়ি যা, তদন্ত অফিসার যা বলবেন হয়েছিস কি না হয়েছিস, যা।
স্যার স্যার একটু দেখেন স্যার মামলা।
ওরে তুই বাড়ি যা, বাড়ি যা, তোর মতন মামলা করার মুরব্বী আমার দরকার নেই, যা বাড়ি যা। আরে বাপের তাই সারাদিন গেল, শুধুমাত্র আমার নাম রেখে জাহাঙ্গীর, তাই আমি সেই কনস্টেবল জাহাঙ্গীর। আমি এই নাম লিখতে গেলে, আমার নিজের নাম লিখতে গেলে আমি সই করতেই কলম ভেঙে ফেলাই আমি। তোর মামলা।